আপনি কি জানেন বাংলাদেশের জন্য লালমনিরহাটের বিমানবন্দরটি কতটা গুরুত্বপূর্ণ? এই বিমানবন্দরটি চালু হলে দেশের উত্তর অঞ্চলের মানুষ কতটা উপকৃত হতে পারে, এই বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে? ভারত যদি একবার বাংলাদেশের দিকে নজর দেয়, তাহলে আমাদের যাওয়ার জায়গাটা কোথায়, এটা কি কখনো চিন্তা করেছেন? ভারত যদি বাংলাদেশের উত্তর অঞ্চলে আক্রমণ করে, তাহলে ডিফেন্স করার মতো ক্ষমতা কি আছে বাংলাদেশের? এরকম হাজারো প্রশ্ন নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদনটি। তাই দর্শক, একজন বাংলাদেশি হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচিত সে লালমনিরহাটের বিমানঘাঁটি, যেটির পাশেই রয়েছে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি, যা বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বে অন্য লেভেলে নিয়ে গেছে। এই ইউনিভার্সিটিটি চালু হলে এখানেই বানানো হবে বড় বড় অত্যাধুনিক যুদ্ধ বিমান সহ মহাকাশযান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই ইউনিভার্সিটিতে পড়তে আসবে হাজারো স্টুডেন্ট। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, ইউনিভার্সিটিটির পাশেই বিমানবন্দর থাকা সত্ত্বেও এটি অচল অবস্থায় পড়ে রয়েছে। এই বিমানবন্দরটিকে যদি কাজে লাগানো যায়, তাহলে এই অঞ্চল হয়ে উঠবে বড় এক বাণিজ্যিক অঞ্চল। গেল কিছুদিন ধরেই শোনা যাচ্ছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি চালু করা হয়েছে। তবে আমরা সেখানে গিয়ে জানতে পারি বিমান ঘাঁটিটি বিমান বাহিনীর আওতায় রয়েছে। এটিতে সপ্তাহে 2-3টি বিমান ওঠানামা করে, সেটাও বিমান বাহিনীর নিজস্ব বিমান। কোনো সামরিক স্থাপনা বা যাত্রীবাহী বিমান চলাচল করে না এই বিমানবন্দরে।